নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? কাঁচা আমের সিজন তো প্রায় বাই বাই করবে বলছে, তাই এখনও যদি কিছু বানানো বাকি থাকে চটপট বানিয়ে নিও। আমি যেমন বানিয়ে নিয়েছি তেল ছাড়া টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আচারটা দেখলে বা খেলে একেবারেই বুঝতে পারবে না যে ওটাতে তেল দেওয়া হয়নি, আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল। তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। চলো চট করে রেসিপিটা শেয়ার করে নিই। এখন শেষের দিকে তো আমগুলো না আঁটি হয়ে গেছে বুঝলে, তাই একটু কষ্ট করেই চেপে চেপে কাটতে হচ্ছে। দেখো এইরকম স্লাইস কেটে নেবে। আমি যেমন পাতলা পাতলা করে আমের পিসগুলো কেটেছি। যাক, আমগুলো আমার সব কাটা হয়ে গেছে। এখানে আমি এক কেজি আম নিয়েছি। আমগুলো কাটার পরে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে আমটা মাখিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে মিনিট দশেক রেখে দিলাম। এবার চলো মশলাটা বানিয়ে নিই। গরম তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ জিরে, তেজপাতা একটা। এবার একটু নেড়ে চেড়ে মিক্সিতে দিয়ে দেব। গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে আচারের মশলা। এবার আমি ওই শুকনো কড়াইতেই দিয়ে দিলাম চিনি। আমি এক কেজি আমের জন্য পাঁচশো গ্রাম চিনি দিয়েছি, কারণ আমটা আমার খুব বেশি টক নয়। যদি আম খুব বেশি টক হয় তখন কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। চিনিটা এইভাবে নাড়তে থাকবো। আস্তে আস্তে দেখো চিনিটা মেল্ট হতে শুরু করেছে। তবে খুন্তিটা কিন্তু কন্টিনিউ চালাতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হচ্ছে। আমি খুন্তি দিয়ে এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে থাকবো। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে মেখে রাখা আমগুলো। আমগুলো দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। চিনির মধ্যে এইভাবে নাড়তে নাড়তে আমটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ওর মধ্যে দিয়ে দিব আমি এক চামচ গুঁড়ো লঙ্কা। লঙ্কাটা ভালো করে চিনির সাথে মেখে নেব। তারপরেই দিয়ে দিলাম হাফ চামচ লবণ, কারণ আমি আমে কিছুটা লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিব এক চামচ ভাজা মশলা। প্রথমে যে ভাজা মশলাটা তৈরি করলাম ওটাই। এবার ভালো করে আমের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। তবে পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমে করতে হবে। সম্পূর্ণ তেল ছাড়া একদম কম মশলায় কিন্তু আচারটা তৈরি করলাম। দেখলেও মনে হবে না যে তেল দিইনি। আমার বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করেছে। তোমরাও বাড়িতে কিন্তু অল্প আম দিয়ে হলেও একবার বানিয়ে দেখতে পারো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো।
তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।